গো ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি গো ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি গো ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমের নাই গো তুলনা, তোমার প্রেমের নাই গো তুলনা গো রাসূল, নাই গো তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা, তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা। আমি তোমার প্রেমের ভিখারি গো ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি গো ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। গোস পোলাও খেয়ে সব ঝিমিয়ে গেছেন নাকি বাবাজি ভাইরা? এতক্ষণ যাবত মেলায় দেখলেন গুনহারো কাজ সাজিয়েছি। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই মেলায় যাবেন গুনাহার কাজ হবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, আজকের দিনটা কিসের দিন ছিল বলতে পারবেন? আজকের দিন কিসের দিন ছিল? সবাই আমরা মহরম মহরম করে চিৎকার করি, হুসেনের দিবানা, নবীর দিবানা, পাঁচ পাঞ্জাতনের দিবানা। কিন্তু হুসেনের দিবানা হলে, হুসেনের মোহাব্বত করনে ওয়ালা হলে মেলায় কখনো অংশগ্রহণ করতাম না। হুসেনের দিবানা হলে মেলায় কখনো যেতাম না। হুসেনের দিবানা হলে মেলায় কখনো অংশগ্রহণ করে মেয়েদেরকে নিয়ে যে গুনার কাজ করতাম না, জাহান্নামের ঠিকানা করতাম না। মুআজ্জাজ সামাইনে কেরাম, এই আশুরার দিনে যেই ব্যক্তি রোজা রাখলো, নফল ইবাদত করলো, সেই ব্যক্তির এক, এক বছরের গুনাহকে মাফ করে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এক বছরের গুনাহকে মাফ করে দেওয়া হয়। কয়জন ব্যক্তি রোজা রেখেছিলেন বলেন?
কয়জন ব্যক্তি রোজা রেখেছিলেন? আর আমরা বলে থাকি সুন্নি মুসলমানদের ভেতরে এটাই বেশি খারাপ কাজ, অন্য অন্য জায়গায় লাঞ্ছিত হওয়ার মুআজ্জাজ সামাইনে কেরাম। এই জন্য গায়ের মুকাল্লিদেরা বলে থাকে, ওয়াহাবি দেওবন্দিরা বলে থাকে, আপনাদের মধ্যেই বেশি খারাপ কাজ হয়ে থাকে। ইমাম হুসেনের দিবানা কিন্তু মেলা ছাড়তে পারবো না, ইমাম হুসেনের দিবানা কিন্তু মেলার মহাব্বত ছাড়তে পারবো না, তাজিয়ার মহাব্বত ছাড়তে পারবো না, ঢোল বাজনার মহাব্বত ছাড়তে পারবো না। মুআজ্জাজ সামাইনে কেরাম, এই আশুরার দিনে আশুরার দোয়া যদি পড়েন মুআজ্জাজ সামাইনে কেরাম, আপনার এক বছরের মধ্যে মউত যদি চলে আসে তো আপনার মউত হবে না। মুআজ্জাজ সামাইনে কেরাম, আশুরার দোয়া পড়ে নিলে আপনার মউত হবে না। আপনি কখনো আশুরার দোয়া পড়েছেন? আজকে দিন চলে গেল, আজকে গ্যারাই মহরম হয়ে গেল। মুআজ্জাজ সামাইনে কেরাম, আপনি কখনোই নফল ইবাদত করলেন না, আপনি কখনোই আশুরার রোজা রাখলেন না। মুআজ্জাজ সামাইনে কেরাম, হায় আফসোস, আমরা সুন্নি মুসলমান। মুআজ্জাজ সামাইনে কেরাম, মুহররমের এক তারিখ শুরু হয়ে গেল, আমরা ঢোল বাজনা নিয়ে, ঢোল তামাশা নিয়ে এদিক ওদিক ছুটাছুটি করি। আপনাদের বাড়িতে যদি একজন মাইয়াত হতো, ওই মাইয়াতের সামনে আপনি ঢোল বাজনা করতেন? কখনোই না। মুআজ্জাজ সামাইনে কেরাম, আপনার বাবা ইন্তেকাল করলে কখনোই আপনি ঢোল বাজনা করতেন না, আপনার মা ইন্তেকাল করলে আপনি কখনোই ঢোল বাজনা করতেন না। আপনি একজন হুসেনের দিবানা, যে হুসেন যে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আন নিজের খাতিরের জন্য, নানার উম্মতের জন্য, দ্বীন ইসলামের জন্য নিজের গর্দানকে কাটিয়ে দিয়েছেন, সেই হুসেনের মহব্বতে আমরা নাজায়েজ কাম করে থাকি। মুআজ্জাজ সামাইনে কেরাম, তাহলে কেমন সুন্নি মুসলমান হলাম? মুআজ্জাজ সামাইনে কেরাম, এমনও হয়ে থাকে মেলার মধ্যে যাই আবার শরাবও পান করি। মুআজ্জাজ সামাইনে কেরাম, বাড়িতে ফাতিহা করবেন, বাড়িতে মিলাদ ফাতিহা করবেন, এটার স্বভাব আপনার সমস্ত স্বভাব আপনার পৌঁছাতে থাকবে। আপনার বাবা ইন্তেকাল করেছে, ওই বাবার নামে আপনি ফাতিহা করবেন, ইমাম হুসেনের নামে কোরআন তেলাওয়াত করবেন। হাদিস পাকের মধ্যে এসেছে মুআজ্জাজ সামাইনে কেরাম, যেই ব্যক্তি আশুরার দিনে রোজা রাখলো, রোজা রাখার পর রোজা রাখার পর মুআজ্জাজ সামাইনে কেরাম সেই ব্যক্তির একশো এক বছরের গুনাহকে মাফ করে দেয় মুআজ্জাজ সামাইনে কেরাম, এবং তার ঘরে রুজি রোজগারে বরকত দান করে মুআজ্জাজ সামাইনে কেরাম। আজকে আমাদের মধ্যে আরো একটা কুফরি আকীদা রয়েছে, ইমাম বাড়া তৈরি করে থাকি, ওই ইমাম বাড়ার মধ্যে আমাদেরকে ফাতিহা করতে হয়। এমন একটা জায়গার নাম বলতেছি, ইটাহার নামক একটা জায়গা রয়েছে, ওই জায়গার মধ্যে মুআজ্জাজ সামাইনে কেরাম, ওই জায়গার মধ্যে ইমাম সাহেব ইমাম বাড়ায় ফাতিহা করতে যায়নি, ওই নাজায়েজ কাম থেকে গ্রামবাসীকে দূরে রাখতো, গ্রামবাসীকে দূরে রাখার কারণে ওই ইমামকে বের করে দেওয়া হয়েছে মুআজ্জাজ সামাইনে কেরাম। আজকে কোথাও আমরা অন্ধভক্ত মুসলমান হয়ে গেছি, ইমাম হুসেনের মহব্বতে আমরা ঢোল তামাশা বাজিয়ে যাই, কিন্তু ইমাম হুসেনের মহব্বতে মুআজ্জাজ সামাইনে কেরাম, ইমাম হুসেনের মহব্বতে এসব কাজ করা নাজায়েজ ও হারাম মুআজ্জাজ সামাইনে কেরাম।
আজ আমরা ইমাম হুসেনের মহাব্বতে এই যে জীবনী জালসা মানিয়েছি, দেখুন এই জায়গার মধ্যে কয়টা লোক এসেছে মুআজ্জাজ সামাইনে কেরাম। মেলার মধ্যে দেখবেন ঠেলা যায় না মুআজ্জাজ সামাইনে কেরাম। যে জায়গার মধ্যে যে গুনাহ হবে, যে জায়গার মধ্যে যে সওয়াব পাবো না মুআজ্জাজ সামাইনে কেরাম, সেই জায়গার মধ্যে আমরা বেশি ভিড় ভাড় লাগিয়ে থাকি মুআজ্জাজ সামাইনে কেরাম। আরো আমাদের মধ্যে কিছু কুফরি আকীদা রয়েছে যে তাজিয়া না বানালে আমাদের ক্ষতি হয় মুআজ্জাজ সামাইনে কেরাম। এটা একদম ভুল ধারণা মুআজ্জাজ সামাইনে কেরাম। তাজিয়া না বানালে আমাদের ক্ষতি হয়। কেউ তাজিয়া মান্নত করে থাকে যে আমার সন্তান হয়নি, সন্তান হওয়ার জন্য তাজিয়া মান্নত করেছে, এটা কোনো মান্নত বলে না মুআজ্জাজ সামাইনে কেরাম। আপনি ওই মান্নত কখনোই ওটা পূর্ণ হবে না, ওটা মান্নত বলে না, ওটা গুনাহের কাজ মুআজ্জাজ সামাইনে কেরাম। আজ আমরা এত মুসলমান আহলে বাইতের দিওয়ানা, আহলে বাইত কাদেরকে বলা হয় এটাও আমরা জানি না মুআজ্জাজ সামাইনে কেরাম। বলতে পারবেন আহলে বাইত কাদেরকে বলা হয়? কে কে বলতে পারবেন আপনারা? জীবনী জালসা বহুদিন ধরে শুনে আসতেছেন। আমি এই মাদ্রাসায় পড়াশোনা করেছি, তখনও দেখেছি যে জীবনী শুনেছেন। আহলে বাইত কাদেরকে বলা হয় বলতে পারবেন? আহলে বাইত হচ্ছে তারাই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরত ফাতেমাতুজ জাহরা, হযরত আলী, হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন, এই পাঁচজনকে আহলে বাইত বলা হয় মুআজ্জাজ সামাইনে কেরাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত আল্লামা মাওলানা মুখতার আলম আশরাফি সাহেব আপনাদের আকাঙ্ক্ষার আকাঙ্ক্ষিত বক্তা, শুধু আপনাদের এই কালিয়াগঞ্জ থানার মধ্যে নয়, গোটা বিশ্বের মধ্যে, গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ঘোরাফেরা করে, তাই আপনাদের সামনে হাজির হয়ে গেছে। আর কিছুক্ষণ বক্তব্য দেব, আর দু চারটি মাসলা বলবো মুআজ্জাজ সামাইনে কেরাম। আমাদের মধ্যে আরো কুফরি আকীদা রয়েছে যে মুহররম মাসে বিবাহ করা যাবে না, এটা ভুল ধারণা মুআজ্জাজ। কিছু কিছু মুসলমানদের মধ্যে এমন আকীদা রয়েছে যে এমন ধারণা রয়েছে যে মুহররম মাসে বিবাহ করা যাবে না। কোনো এমন দিন নয় মুআজ্জাজ সামাইনে কেরাম, আপনি যে কোনো দিনে বিবাহ করতে পারবেন মুআজ্জাজ সামাইনে কেরাম। শরীয়তের মধ্যে জায়েজ রয়েছে, ফতোয়ায়ে রিজভিয়ার মধ্যে এটা লিপিবদ্ধ করা রয়েছে। আজকে আমরা কিছু কিছু মুসলমান মুহররম মাস আসলো, মুহররম মাস আসার পরে বিবাহটাকে আমরা বিবাহ করি না মুআজ্জাজ সামাইনে কেরাম। এমন মুআজ্জাজ সামাইনে কেরাম, এসব কাজের মধ্যে আমরা লিপিবদ্ধ হয়ে গেছি। বন্ধুগণ, বাবাজি ভাইরা, এসব কাজ ভুল ধারণা থেকে আপনারা দূরে থাকুন। ইমাম হুসেনের মহাব্বতে এই ঢোল তামাশা দিয়ে ইমাম হুসেনকে মহাব্বত করা বলে না, এটা আপনি আরো জাহান্নামের ঠিকানা করে নিচ্ছেন, এজিদ দাবি করে নিচ্ছেন। এজিদেরা কখনো এরকম এজিদেরা মুআজ্জাজ সামাইনে কেরাম, এজিদেরা মুআজ্জাজ সামাইনে কেরাম, এটা হচ্ছে এজিদের চাল চলন ছিল। ইমাম হোসেনের মহব্বত কখনোই আপনারা পালন করতে পারছেন না। আশুরার দিনে রোজা রাখবেন, আশুরার দিনে রোজা রাখবেন মুআজ্জাজ সামাইনে কেরাম, আপনার একশো এক বছরের গুনাহকে মাফ করে দেওয়া হবে, আপনার নামায় আমলে অনেক বরকত লেখা হবে, রুজি রোজগারে বরকত হবে। আপনি ইমাম হোসেন হাসানের নামে ফাতিহা নিয়াজ করুন, আপনি এটাই আপনি লাভবান হয়ে যাবেন মুআজ্জাজ সামাইনে কেরাম। আপনার এটা যদি কবুল হয়ে যায় মুআজ্জাজ সামাইনে কেরাম। আমাদের মধ্যে এত ভুল ধারণা রয়েছে, কিছুক্ষণ আগে আসার আগে দেখলাম যে এই জায়গার মধ্যে এত ঢোল তামাশা নিয়ে চলতেছে, কিন্তু আমরা নিজেকে সুন্নি মুসলমান দাবি করি মুআজ্জাজ সামাইনে কেরাম। হাই আফসোসের বিষয়, এদিকে জীবনী শুনতেছি, এদিকে জীবনী মানাচ্ছি, কিন্তু এদিকে গুনাহের কাজটাও ছাড়তে পারছি না মুআজ্জাজ সামাইনে কেরাম। এসব কাজ থেকে দূরে থাকুন, এইসব কাজ থেকে দূরে থাকুন মুআজ্জাজ সামাইনে কেরাম। আপনারা এইসব কাজ থেকে দূরে থাকুন। যেমন আমরা মুছিয়া গাই মুআজ্জাজ সামাইনে কেরাম, এটা তো একদম জায়েজ নয় মুআজ্জাজ সামাইনে কেরাম। কিছু কিছু এলাকায় মহিলারা মুছিয়া শুরু করে দিয়েছে মুআজ্জাজ সামাইনে কেরাম। দেখুন ওইসব স্বামী কেমন, ওইসব স্ত্রীর স্বামী কেমন, দেখুন মহিলাদের আওয়াজটাও পর্দা মুআজ্জাজ সামাইনে কেরাম। তাদেরকে মুছিয়া গাওয়ার জন্য গ্রামে গ্রামে পাঠিয়ে দিচ্ছে, এত গুনাহের কাজ করাচ্ছে মুআজ্জাজ সামাইনে কেরাম, এত গুনাহের কাজ করাচ্ছে মুআজ্জাজ সামাইনে কেরাম। এই মুছিয়া গাওয়াটা হচ্ছে নাজায়েজ ও হারাম কাজ মুআজ্জাজ সামাইনে কেরাম, এটা কখনো করা যাবে না মুআজ্জাজ সামাইনে কেরাম। এই কাজ থেকে আপনাকে দূরে থাকতে হবে, এইসব কাজ থেকে আপনাকে দূরে থাকতে হবে মুআজ্জাজ সামাইনে কেরাম। তাই কবি কি বলছে শুনুন একবার, মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ मुझे बुलाया गया। मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हो। कि मेहमान बना के सताया गया हो, मेहमान बना के सताया गया हो, मुझे रुलाया गया हो। मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हो। खुदा जाने कैसी है मेज़बानी, खुदा जाने कैसी है मेज़बानी, खुदा जाने कैसी है मेज़बानी। अल्लाहुम्मा মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। আপনাদের সম্মুখে জীবনী বক্তা উপস্থিত আছে, সময় সংকীর্ণ, তাই।